আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, শুরু হয়ে গেছে ঈদ ধামাকা সেল। এগুলো সব পাকিস্তানি ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো কিন্তু একদমই একদমই ঈদ ধামাকা সেলে পাবেন কাপড় বিডিতে। ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন আপনারা ঈদ ধামাকা সেলে পেয়ে যাবেন। এই ডিজাইনটা এত সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। অনেকগুলা কালার আছে, প্রায় ষাটটা কালার মতো অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা ড্রেস, আর কাপড়গুলো হবে একদম ডায়মন্ড শিফনের মধ্যে। এগুলো সব ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে আছে। নিউ একটা ফেব্রিক্স ভিউয়ার্স, খুব সুন্দর কোটা টাইপের ফেব্রিক্স। আমি ফুল ভিউটা আগে দেখাই। অনেক সুন্দর একটা exclusive dress, top to bottom কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে দেখেন, ফুললি ফুল নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে পার্লের টার্সেল করা সেট করা আছে। এই টার্সেল পার্লগুলো এখন লক করা, পার্লগুলো লক পার্ল হবে, সিকোয়েন্স করা আছে, একদম ওয়াটার সিকোয়েন্স, সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স। দামানটা দেখেন কি সুন্দর করে এখানে পার্লগুলো সেট করা আছে, লক পার্ল, মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং টপ টু বটম খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। নিজের জন্য, গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, সফট একদম ম্যাচিং একটা সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে আছে। আর এটা ব্যাক পোর্শনে প্লে প্যানেল থাকবে, সামনে যেমন প্যানেল আছে ব্যাক পোর্শনে প্যানেলটা থাকবে। আপনার হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। এটা স্লিভসের পোর্শন খুব সুন্দর করে গর্জিয়াস কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলো আপনার হচ্ছে ড্রেসগুলো পাবেন ফোর পিস, ইনার থাকবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এগুলো লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকবে ফিফটি ফাইভ প্লাস। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, দেখেন কি সুন্দর একটা ওন্না, একদম ডায়মন্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। অল ওভার ওন্নায় কি সুন্দর করে কাজ করা আছে, যেমন বড় তেমন চৌড়া। চারপাশে বক্স প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স, খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল করে। কাপড় বিডিতে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন। চলুন কালারগুলো দেখাই, প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন একদম ল্যাভেন্ডার টাইপের পার্পল ডিপ ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, গর্জিয়াস একটা ড্রেস ভিউয়ার্স। অল ওভার ড্রেসে কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করেছেন, টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল ড্রেসের মধ্যে, পার্ল করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, same dress just colour change. পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে যাবেন। বাকি পার্ট দেখান, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন কাপড়। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। দেখেন এই যে ফেব্রিক্সগুলো একদমই পিওর শিফন, আপনার ডায়মন্ড শিফন, যেটা নিউ একটা ফেব্রিক্স চলে আসছে। প্রাইসটা এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল করে, আমরা আপনাদের কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। এবার আমরা এই কালারটা দেখাই, যে বাঙ্গি কালারটা, প্রত্যেকটা কালার বেশ অনেক বেশি সুন্দর, একদম এক্সক্লুসিভ একটা luxury four piece dress viewers. দেখেন এটা, এটা দেখেন কি সুন্দর কালার, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল জামাতে দেখেন টপ টু বটম কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করেছে। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, বাকি পার্ট দেখাই দিব। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমরা ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব, পসিবল হলে সরাসরি শোরুমে চলে আসবেন, অনেক কালেকশন আছে দেখে দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স, মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। এবার দেখা হচ্ছে এই কালারটা দেখেন, হ্যাঁ আরও কিন্তু প্রায় ষাটটা কালার, এই ড্রেসটার মধ্যে ষাটটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো স্টক লিমিটেড, এগুলো স্টক শেষ হলে আর রিস্টক হবে না, ঈদের আগে স্টক শেষ হলে আর রিস্টক হবে না। খুব সুন্দর ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটা তো জাস্ট মারাত্মক সুন্দর একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর colour combination top to bottom, কি সুন্দর করে গর্জিয়াস কাজ করেছে দেখেন, ফুললি ফুল জামাতে। প্রাইস মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ইনশাল্লাহ মার্কেট থেকে পাঁচশো সাতশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ইনার ভিতরে দেওয়া আছে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো একদমই রিজনেবল প্রাইসে। আপনারা একদম কেনাকাটা করতে চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন আমাদের, আর অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন। এটা হচ্ছে প্যান্ট, যারা পসিবল আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আর পসিবল না হলে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। কারো যদি সমস্যা মনে হয় যে ডেলিভারি চার্জ দিতে মনে হয় সমস্যা মনে হলে আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন। হোয়াইট কালারটা দেখাই, হোয়াইটটা এত সুন্দর ভিউয়ার্স দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। এটা হচ্ছে হোয়াইট কালারটা, একদম একটা ক্রিম টাইপের হোয়াইট দেখেন ভিউয়ার্স, কি সুন্দর এক্সক্লুসিভ কাজ এই ড্রেসটার মধ্যে, fully full all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল ড্রেসে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। বাকি বার দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজগুলা করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। অনেক সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চলুন পরবর্তী কালার চলে যাবো। এখানে আরো দুইটা কালার আছে, লাইট ডিপ আছে, এটা একটু ডিপ, এটা একটু লাইট। চলুন এই দুইটা কালার আমরা দেখিয়ে দিব। একটু এই দুইটা কালার স্ক্রিনশট নেওয়ার সময় খেয়াল করবেন, হ্যাঁ এই দুইটা কালার কাছাকাছি কালার, একেবারেই লাইট ডিপ আছে। এই কালারটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজের একটা ফুললি ফুল ডায়মন্ড শিফনের মধ্যে আছে ফেব্রিক্সটা। এত সুন্দর ড্রেস, এত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। অনেক অনেক কালেকশন আছে, বাকি পার্ট দেখাই দেন। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ ফোর পিস। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিও অপশনে গিয়ে ভিডিওগুলো দেখে দেখে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অথবা আমাদের পেজটা, যারা আমাদের পেজে দেখেন পেজটা কিন্তু সরাসরি চাইলে আপনারা আমাদের পেজটাও ফলো করতে পারেন। যে খুব সুন্দর আর একটা কালেকশন, প্রাইস থাকবে অনলি অনলি কত? দুই হাজার নয়শো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে যাবো। এবার হচ্ছে এই কালারটা দেখিয়ে দিব, খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন। এই যে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল এই ড্রেসটার মধ্যে। এই যে দেখেন কি সুন্দর, এটা একদম গ্রেপ কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর লেমন টাইপের গ্রেপ, এই পার্লগুলো ম্যাচিং পার্ল দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র দুই হাজার নশো নব্বই। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, আর ড্রেস পাচ্ছেন free size fifty five plus বডির কাপড়, লং আছে forty four forty four forty five. এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।